জর্জিয়া আজারবাইজান সীমান্তে তুরস্কের একটি C-130 সামরিক কার্গো বিমান বিধ্বস্ত হয়েছে। এতে বিমানে থাকা ২০ সেনা সদস্যের সবাই নিহত হয়েছেন। মঙ্গলবার ১১ নভেম্বর আজারবাইজান থেকে তুরস্ক ফেরার পথে বিমানটি বিধ্বস্ত হয়। তুরস্কের প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, C-130 বিমানটি আজারবাইজান থেকে উড্ডয়ন করে তুরস্কে ফেরার পথে বিধ্বস্ত হয়। কর্তৃপক্ষ জানিয়েছে, আজারবাইজানি ও জর্জিয়ান কর্তৃপক্ষের সাথে সমন্বয় করে একটি অনুসন্ধান ও উদ্ধার অভিযান শুরু করা হয়েছে। সংবাদ মাধ্যমে প্রচারিত ভিডিও ফুটেজে দেখা গেছে, বিমানটি খাড়াভাবে নিচে নেমে আসছে এবং সাদা ধোঁয়ার চিহ্ন রেখে যাচ্ছে। এ ঘটনায় শোক প্রকাশ করেছেন তুর্কি প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান। আঙ্কারায় এক অনুষ্ঠানে তিনি বলেন, আজারবাইজান থেকে তুরস্কে আসার পথে একটি C-130 সামরিক বিমান জর্জিয়া আজারবাইজান সীমান্তের কাছে বিধ্বস্ত হয়েছে। এই ঘটনায় আমরা গভীরভাবে দুঃখিত। তিনি আরও বলেছেন, সমন্বিত অনুসন্ধান ও উদ্ধার অভিযান চলছে। ঈশ্বর আমাদের শহীদদের প্রতি করুণা করুন। এই ঘটনায় সমবেদনা প্রকাশ করেছেন আজারবাইজানের প্রেসিডেন্ট ইলহাম আলিয়েভও। তিনি তুর্কি প্রেসিডেন্টের উদ্দেশ্যে বলেন, এই দুঃখের মুহূর্তে আমি আপনার শোক ভাগ করে নিচ্ছি এবং আমার ও আজারবাইজানের জনগণের পক্ষ থেকে আপনার নিহতদের পরিবার ও প্রিয়জনদের এবং তুরস্কের ভ্রাতৃপ্রতিম জনগণের প্রতি আন্তরিক সমবেদনা জানাচ্ছি। এই ঘটনার একটি তদন্ত শুরু হয়েছে। ৪ ইঞ্জিনের কৌশলগত বিমান C-130E Hercules তুরস্কের সশস্ত্র বাহিনীর কর্মী পরিবহন এবং লজিস্টিক অপারেশন পরিচালনার জন্য ব্যাপকভাবে ব্যবহৃত হয়। NANTV news desk.